যারা মালয়েশিয়ার প্রবাসী তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো মালয়েশিয়ান কয়টা জায়গা আছে খুব ভয়ঙ্কর জায়গা, মানে খুব ভয়ানক, ঠিক আছে? তো এইগুলো কিন্তু আপনার জানতে হবে। তো আপনি যদি মালয়েশিয়ান প্রবাসী হয়ে থাকেন তাহলে এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে আপনি যে মালয়েশিয়ার এই কোন জায়গায় আছেন, এটি একটু কমেন্টে জানাইবেন, ঠিক আছে? তো আমি প্রথমত বলতে চাই যে এটি মালয়েশিয়ান একটি মার্কেট জহুরবারু। তো এই যে মার্কেটের মধ্যে আবার আমি কাজ করি। তো আমি বর্তমান আছি গাড়ি পার্কিং একটি সাইডে মানে বসে আছি আর কি। তো এই যে এখানে যে বিল্ডিংটা দেখতেছেন এখানে আবার আমি থাকি। তো এই বিল্ডিং থেকে আমার এই মার্কেটের মধ্যে আসতে যেমন 2-3 মিনিট সময় লাগে হেঁটে আসতে আর কি। তো যারা মালয়েশিয়ান এই প্রবাসী, এরা আপনারা সবসময় একটা কথা মাথায় রাখবেন যে মালয়েশিয়ার মধ্যে কিন্তু এই অনেক আইন আছে, অনেক আইন থাকার পরও কিন্তু মালয়েশিয়ান এই মানে কয়টা জায়গা আছে যেখানে আপনার সাবধান বা একটু সাবধানে থাকতে হবে। তো এই সমস্ত জায়গার মধ্যে কী হয় সেটা আমি বলি। যেমন এইখানে আমার সামনে একটা গাড়ি রাখা আছে, আমি ভিডিও করতে শরম পাইতেছি। তো এই লোকটা মানে গাড়ি থেকে লোকগুলো নামক, এরপর আমি ক্যামেরা ঘুরে দেখাই। এমন এমন জায়গা আছে আপনি যেই জায়গায় গিয়ে দাঁড়াইলে সমস্যা আপনার, বা আপনি জায়গা দিয়ে যাওয়ার সময় আপনার সমস্যা হতে পারে, বা কীরকম সমস্যা সেটা আমি বলি। যেমন এই যে মালয়েশিয়ার মধ্যে যে তামিল থাকে, তামিল এরা কিন্তু খুব খারাপ, খুব বাজে। এটা কিন্তু মালয়েশিয়ানরা খুব ভালো করে জানেন, তাই না? এটা কিন্তু মালয়েশিয়ান যারা থাকে এরা কিন্তু খুব ভালো করে জানে যে সবচেয়ে বেশি খারাপ কিন্তু তামিল। এরা কিন্তু যে কোনো সময় কিন্তু ঝগড়া লেগে যায়। তো এই যে একটা জায়গা আমি দেখাই, এই যে এই সাইড এখানে যে দেখতেছেন এটা কিন্তু জঙ্গল না, ঠিক আছে? রাস্তা মানে কয়েক সেকেন্ড হেঁটে গেলে কিন্তু রাস্তা পড়ে। তো আপনি এই সাইড থেকে ওই সাইড কিন্তু দেখতে পারবেন। তো এইখানে যে ওইখানে গিয়ে দাঁড়াইলে যেমন হঠাৎ মানে তামিল, যারা তামিল এরা হঠাৎ করে বেরোয় আসে, বেরোয় যেমন মুখে একটা রুমাল দেয়, রুমাল দিয়ে মানে জ্ঞান হারিয়ে ফেলে, জ্ঞান হারিয়ে যেমন সাথে টাকা পয়সা থাকে সমস্ত সব কিছু নিয়ে যায়। তো মালয়েশিয়া কিন্তু এরকম অনেক জায়গা আছে যে অনেক খারাপ খারাপ লোক আছে যারা অনেক কিছু নিয়ে থাকে মানুষের কাছ থেকে জোরে। তো এই সমস্ত জায়গা থেকে সবসময় সাবধান থাকবেন, ঠিক আছে? এমন এমন আছে, এটা শুধু এইখানে না, এইখান থেকে যেমন কিছুদিন আগে আমার রুমে থাকে একটা লোক, ও এইখানে মানে বেতন পাইছে। তো বেতন পাওয়ার পরে যেমন দেশে আইসে, এই ব্যাংক আইব, যে মার্কেটে ব্যাংক আছে, তো ব্যাংক আইব দেড়শো টাকা ছাড়বো। তো এইখানে এসে দাঁড়াইছে, কিছুক্ষণ দাঁড়াইছে। তো কিছুক্ষণ পরে বলে ও দেখে একটা লোক আইছে, আইয়া তার মুখের সামনে একটা রুমাল ধরছে, সে তার আর কিছু মনে নাই, সে ঘুমিয়ে গেছে, লগে লগে মানে অজ্ঞান হয়ে গেছে। তখন ওর কাছে টাকা ছিল 20,000, এই সরি 2000 রিঙ্গিত। তো এইটা কিন্তু নিয়ে গেছে, আবার মোবাইল নিয়ে নেয় নাই, মোবাইল নিলে তো ধরা খাই যাবো, তাই না? মোবাইল নেয় নাই, টাকা নিয়ে গেছে গা, ঠিক আছে? তো মালয়েশিয়ার এরকম তো অনেক বিভিন্ন জায়গা থাকে বা আছে। তো এই সমস্ত জায়গাতে কিন্তু যারা প্রবাসী লোক, যারা প্রবাসী এরা একটু সাবধানে থাকবেন, ঠিক আছে?
আর এটা হলো জোহর বারু। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি মালয়েশিয়ান কোন জায়গায় আছেন বর্তমানে এটা কমেন্টে জানিয়ে দিবেন। আর সাবস্ক্রাইব করতে বলবেন না, হ্যাঁ, এটাই আর কি। আর আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, কমেন্ট করলে কিন্তু আমি কিন্তু কমেন্টগুলো পরে অন্য একটা ভিডিওতে কিন্তু এই জানিয়ে দিব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, এটাই।